মাজারকে নিয়ে ভণ্ডামি হলে, অন্যায় হলে, মাজারকে নিয়ে মদের আড্ডা হলে, বাবার আড্ডা হলে, গাঁজার আড্ডা হলে, এইগুলার প্রতিবাদ করো। কিন্তু যিনি শুয়ে আছেন সেই যতই বড় ভণ্ড হোক, যতই বড় পাপী হোক, যতই বড় নাসিক হোক, তাকে কবর থেকে তুলে পুড়ানোর হুকুম কারো আছে? জোরে বলেন আছে? পাঁচ তারিখের পর থেকে এমন একটা অবস্থা হয়ে গেছে, আল্লাহর ওলিদের মাজার একশোটার উপরে মাজার হামলা হয়েছে, ঠিক কিনা? গত কিছুদিন পূর্বে আপনারা হয়তো বা পাইছেন, চোদ্দ দিন পর একজন মৃত ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি, যার নাম ছিল নুরাল পাগলা, মানিক ঢাকা মানিকগঞ্জ গোয়ালন্দ দরবার শরীফের, যিনি এখানকার দরবার শরীফের গোলামি করতেন, দরবার শরীফে ভক্ত মুরিদদের দিয়ে থাকতেন, উনি মারা গিয়েছেন চোদ্দ দিন পূর্বে। চোদ্দ দিন পর ওনাকে খবর থেকে উঠালেন এবং এমন জঘন্য কাজ করলেন মানুষরূপী কিছু শয়তান। আমার ফতুয়া আল্লাহ আবুল কাসেম নূরী হুজুর জাতীয়ভাবে প্রেস ক্লাবের মধ্যে ফতুয়া দিয়েছে, যারা এই কাজের সাথে সম্পৃক্ত হয়েছে তারা সবাই কাফের হয়ে গেছে। তারা সবাই কি হয়েছে? একজন মানুষ বেঈমান হোক, কাফের হোক, ইহুদি হোক, নাসারা হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে যখন কবরের মধ্যে চলে যাবে, সে যখন দুনিয়ার হায়াতের জিন্দেগি শেষ করে পরপারে চলে যাবে, তখন তার বিচার করার মালিককে জবান খুলে বলেন মালিককে। মাজারকে নিয়ে ভণ্ডামি হলে, অন্যায় হলে, মাজারকে নিয়ে মদের আড্ডা হলে, বাবার আড্ডা হলে, গাঁজার আড্ডা হলে, এইগুলার প্রতিবাদ করো। কিন্তু যিনি শুয়ে আছেন সেই যতই বড় ভণ্ড হোক, যতই বড় পাপী হোক, যতই বড় নাসিক হোক, তাকে কবর থেকে তুলে পুড়ানোর হুকুম কারো আছে? জোরে বলেন আছে? পৃথিবীর ইতিহাস শুরু থেকে এই পর্যন্ত হাজার বছর, লক্ষ বছর, কোটি কোটি বছর পর্যন্ত এরকম অপরাধ পৃথিবীর জমিনে কেউ করার সাহস দেখায়? কেউ দেখায় না। আপনি শুনছেন জিন্দা মানুষকে পড়ছে, ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডতে ফেলছে, কিন্তু মৃত্যু ব্যক্তিকে কবর থেকে উঠাইয়ে চোদ্দ দিন পরে তাকে ফোড়াই ফেলছে। এরকম ইতিহাস কুল কায়নাতের জমিন আর হতে পারে? আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা যারা ওই নিন্দা কাজের সাথে সম্পৃক্ত রয়েছে তাদেরকে দ্রুত গ্রেফতার তো করবেই করবে, তাদেরকে এইভাবে জিন্দা পুড়ানো হোক। ভবিষ্যতে যারা এরকম করার দুঃসাহস করবে তারা দুর্বল হয়ে যাবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মানলাম সেই দুনিয়াতে থাকা অবস্থা অনেক অন্যায় করছে, অনেকে বলে সেই ইমাম মেহেদী দাবি করছে, এখনো পর্যন্ত কোনো প্রশাসন সেই ইমাম মেহেদী দাবি করছে, এটা কোনো ভিডিও ফুটেজ দেখাইতে পারে?